জয় বাংলা, ডুবে গেছে বাংলা। রাজধানী ঢাকার অবস্থা হয়ে গেছে দর্শক, খুব খারাপ অবস্থা। দেখুন এটা অ্যাম্বুলেন্সগুলো ডুবে আছে, আর এটা হচ্ছে পল্টন বিএনপির কার্যালয় সামনে। তো আসলে কি পরিস্থিতির কথা কি বলবো, যদিও বা আসতেছি কিন্তু কষ্ট লাগতেছে। এটা আসলে ঢাকা এসে ফেসে গেছি। তো দেখুন অবস্থা, পুরো মানুষের কত কষ্ট এই বৃষ্টিতে।
আমার পা কামাইছে, আহ আমি পেঁদে দিয়েছি,
এটা আসলে ঢাকা আজকে যদিও বা শুক্রবার বলে ততটা কষ্ট হচ্ছে না, মানুষ অল্প আছে, যানজট কম আছে। তো অন্য দিন হলে বোঝা যেত যে মানুষের কষ্টটা কি আর যানজট কি পরিমাণ হইতো।
বন্ধ হয়ে গেল।
আর তো গাড়ি যে নষ্ট হচ্ছে তার তো ঠিকই নাই।
এই ঠেলেন, এই ঠেলেন, ঠেলা দেন,
হ্যাঁ, প্রচুর গাড়ি নষ্ট হচ্ছে, বিশেষ করে সিএনজি গাড়িগুলো বেশি নষ্ট হচ্ছে। আমি একটু দেখাই এদিকের পরিস্থিতি দেখুন। আর বিজয়নগরের কথা তো বলারই নয়, এটা দেখুন প্রাইভেটটা যাচ্ছে, একদম মনে হচ্ছে সাগরের ঢেউ খেলতেছে। তো অধিকাংশ গাড়ি আজকে নষ্ট হচ্ছে। আর এই যে সিএনজিগুলা, আর সিএনজি তো এক জায়গায় দাঁড়ায়ও থাকতে পারবে না, একটা ভয় আছে পুলিশের, আবার রাস্তার পরে।
আপনি জোরে টান দেন।
তো এদিকের পরিস্থিতি খুবই ভয়াবহ। তো আজকে যদি রবিবার থাকতো কিংবা সোমবার থাকতো তাহলে হয়তো মানুষের সারা ঢাকায় হয়তো জাম লেগে যেত।
না, আপনি এদিকে নেন, এদিকে সব ডুবে গেছে গাড়ি, আপনি গাড়ি পানি।
দেখুন এই যে আরও একটি সিএনজি নষ্ট হয়েছে, সিএনজি প্রাইভেট মোটরসাইকেল। আজকে যদি রবিবার হতো তাহলে হয়তো পুরো ঢাকা শহর অচল হয়ে যেত। আসলে এত পানি কল্পনা করা যায় না, সামান্য কয়েক ঘন্টা বৃষ্টি হয়েছে, হয়তো দুই আড়াই ঘন্টা বৃষ্টি হয়েছে। দেখুন একদম সেই মানে সামান্য একটু বৃষ্টি হয়েছে তাই এই অবস্থা। আর যদি অন্যদিন হতো, আর বিশেষ করে রোডটা যে কোন জায়গায় কী অবস্থা আছে মানুষ কলাম দেখতে পারতেছে না, যে কোথায় গর্ত আছে কোথায় কি আছে এগুলো তো মানুষ দেখতে পাচ্ছে না। ওই দেখেন দূরে একটা প্রাইভেট মনে হচ্ছে ডুবে যাবে। ভিডিও হয়ে গেছে রে। আসলে আমি যে গাড়িটায় আছি গাড়িটা একটু উঁচা, যেহেতু উস্তাদও একটু দক্ষতা তা আছে, তার উস্তাদের দক্ষতা আছে, যার কারণে এখন ইয়ে হয় না।
আমি ওস্তাদ।
আর দ্বিতীয় দক্ষতা এখানে কোনো কাজ হবে না, তার কারণ পানির যে ইসে পানির কাছে সবাই হার মানতে বাধ্য। কিন্তু তারপর আমাদের গাড়িটা একটু উঁচা, আর আমি হচ্ছে আইসি একটা কোম্পানির গাড়িতে একটি কাজে আসছি ঢাকায়। তো আজ থেকে যে এইভাবে যদি আরও দুই এক ঘন্টা চলতে থাকে, এইভাবে যদি আরও দুই এক ঘন্টা চলতে থাকে তাহলে মনে হয় যে ঢাকা দুই একদিন বন্ধ থাকতে পারে। এত পানি একভাবে তো সরারও কোনো লাইন নাই। আর আমার মনে হয় বিশেষ করে শান্তিনগর, মৌচাক, মগবাজার এই অঞ্চল বেশি প্লাবিত। আর বিশেষ করে আরেকটা জায়গা আছে মানিকনগর আছে, ওদিকের জায়গাটাও নিচা। তো আমি এখনও সম্পূর্ণ রাস্তা, এই দেখেন কত গাড়ি এখানে নষ্ট হয়ে চাপায় দাঁড়ায় আছে। তো আমি এখনও সম্পূর্ণ রাস্তা শেষ করতে পারবো কিনা আমার জানা নাই, আমার জন্য দোয়া করবেন। গাইস মানুষ খুবই কষ্টে আছে। রবিবার হইলে হয়তো মানুষ এখানে ঢাকার থেকে চলাচল করা যেত না, আজকে শুক্রবার বলে একটু ফাঁকা আছে।